Unakoti জেলা পরিষদের ৬ নং আসনের প্রার্থী সহ সরোজনী গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রার্থীদের নিয়ে সরোজনী এলাকায় বাড়ি বাড়ি প্রচারে ঝড় তুললেন মন্ত্রী টিঙ্কু রায়। বাড়ি বাড়ি প্রচারাভিযানে মন্ত্রী টিঙ্কু রায় ছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের প্রার্থী বিমল কর, যুব মোর্চা চণ্ডীপুর মণ্ডলের সভাপতি বাবলু দেব, বিজেপির চণ্ডীপুর মণ্ডলের সাধারণ সম্পাদক ত্রিলোকেশ্বর সিনহা সহ আরও অন্যান্য নেতৃবৃন্দরা। বাড়ি বাড়ি প্রচারাভিযান চলাকালীন মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, বাড়ি বাড়ি প্রচারাভিযানে স্থানীয়ভাবে কোনো ধরনের আশ্বাস দেওয়া হচ্ছে না বলেও মন্ত্রী টিঙ্কু রায় জানান। কারণ বিগত ৫ বছর বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত এলাকায় যা যা উন্নয়ন করেছে তা নিরিখে সাধারণ মানুষ ফের বিজেপি দলের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করে বিজেপি দলের পঞ্চায়েত গঠন করবে বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়।
ছড়া যে চা বাগান রয়েছে, এই চা বাগানে আজকে জনসম্পর্ক কর্মসূচি, মানুষের বাড়ি বাড়ি যাওয়া এবং আমরা যে 5 বছর মানুষের জন্য যে কাজ করেছি, মানুষের জীবনমান উন্নয়নে যে সমস্ত কাজ হয়েছে তার নিরিখে আমরা ভোট প্রার্থনা করছি মানুষের কাছে। যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি আপনি দেখছেন যে এই রাস্তাটা দীর্ঘ বছর কমিউনিস্টরা ক্ষমতায় থাকার পরেও এই রাস্তাগুলো করতে পারেনি। এবার আমাদের সরকার আসার পর আপনারা দেখছেন ঢালাই রাস্তা তৈরি হয়েছে, প্রত্যেকের বাড়ি, মানুষের বাড়ি শৌচালয়, বিভিন্ন সমস্যা রয়েছে, সমস্ত সমস্যার সমাধান হয়েছে এরকম নয়। কিন্তু আমরা একদিকে যদি 45 বছর দেখি আর একদিকে যদি আমরা 5 বছর দেখি, সেই 5 বছর কাজের নিরিখে মানুষের কাছে আমরা ভোট চাইছি। আমরা আশাবাদী পুনরায় আমরা এই পঞ্চায়েত গঠন করব, এখানে মানুষের যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলোকেও সমাধান করব। কোনো আশ্বাসের প্রয়োজন নেই, আমরা 5 বছর যে কাজ করেছি সেটা লোক দেখছে, মানুষের বিশ্বাস রয়েছে যে ভারতীয় জনতা পার্টি যারা 45 বছর যারা শাসন করলো পূর্ণ রাজ্যের, তারা যে কাজগুলো করতে পারেনি, মানুষ দেখছে 5 বছরে আশার থেকেও বেশি কাজ হয়েছে। তাই মানুষ আশীর্বাদ দেবে এবার যে আবারও যেন মানুষের পাশে থেকে কাজ করা যায়।